হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খাবো। তো কার কার এরকম রুটি দিয়ে কাঁঠাল দিয়ে খেতে কিন্তু কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁঠালটা এত পরিমাণে মিষ্টি আর রসালো ছিল, কাঁঠালের রোয়া দিয়ে কিন্তু রুটি দিয়ে খেতে খুবই মজা। তো আজকে রাতে কিন্তু কাঁঠালের রুটি আর হচ্ছে দুইটাই খাবো। আজকে কোনো রান্না বান্না করি নাই, প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে কিন্তু কাঁঠাল খাওয়া ভীষণ কঠিন। কিন্তু কাঁঠালের সিজন যেহেতু চলে যাচ্ছে, এর জন্য ভাবলাম যে কাঁঠালের রুটি দিয়ে মানে কাঁঠাল আর রুটি দিয়ে খাই। তো আপনাদের কাছে কীরকম লাগে এরকম? যদি না খান অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন রুটি আর কাঁঠাল দিয়ে খেতে কত পরিমাণের যে মজা। তো প্রতিদিন তো ভাতই খাই, আজকে রুটি বানিয়ে খেলাম। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন এত পরিমাণ রসালো, খুবই মজার ছিল কাঁঠালটা।